হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর পৌরনীতি দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ, এই অধ্যায়ের রাষ্ট্রভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের কারণ, একুশ পরবর্তী ঘটনা প্রবাহ ও এর তাৎপর্য, ভাষা আন্দোলনের তাৎপর্য ও অবদান সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচন, যুক্তফ্রন্ট গঠনের রাজনৈতিক পটভূমি, যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা জানব একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি যে ঘটনাটি ঘটেছিল তা বিশ্বের ইতিহাসে বিরল এবং প্রথম এমন একটি ঘটনা। এই ধরনের ঘটনা বিশ্বে কখনোই ঘটেনি। বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ, কলহ হয়েছে, কিন্তু ভাষাকে কেন্দ্র করে যে আন্দোলন এবং সে আন্দোলনের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়া, এই বিষয়টি কিন্তু সমগ্র বিশ্বের মধ্যে প্রথম ঘটেছে আমাদের সাথেই। একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনের এক অমর অধ্যায়। একুশের চেতনায় উজ্জীবিত হয়ে আমরা পেয়েছি স্বাধীনতা এবং স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। বাংলা আমাদের মাতৃভাষা। আমাদের জাতীয় জীবনের যে কোনো বিপর্যয়ের সময় একুশের চেতনা আমাদের পথ দেখায়। মা, মাটি ও মানুষের জন্য নিজ প্রাণ উৎসর্গ করতে প্রেরণা যোগায়। পৃথিবীতে বাংলাদেশে একমাত্র দেশ যে তার মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিয়েছে। একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে মাতৃভাষা রূপে প্রতিষ্ঠা দানের জন্য নিজেদের উৎসর্গ করার একটি স্মরণীয় দিন। একুশে ফেব্রুয়ারি শুধুমাত্র আমাদের নয়, পৃথিবীর সকল ভাষার সকল মানুষের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই হিসাবে পালিত হয়। একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস স্বীকৃতি পাওয়ার পেছনে রয়েছে দীর্ঘ সাধনা ও সংগ্রামের ইতিহাস। উনিশশো বাহান্ন সালের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে এক রফিক পুলিশের গুলিতে প্রাণ দিয়েই একুশে ফেব্রুয়ারিকে অমর করেছেন। আর ছেচল্লিশ বছর পর আরেকজন কৃতি কানাডা প্রবাসী বাঙালি রফিক অর্থাৎ রফিকুল ইসলাম আরেক দুঃসাহসী কাজ করে ফেলেন, আর সেটি হলো উনিশশো আটানব্বই সালের নয় জানুয়ারি জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনানকে উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের অবদানের কথা উল্লেখ করে একটা চিঠি লিখেন।
বন্ধুরা, সেই চিঠিতে তিনি একুশে ফেব্রুয়ারিকে মাতৃভাষা দিবস হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের জন্য কফি আনানের কাছে প্রস্তাব করেন। জাতিসংঘ মহাসচিবের প্রধান তথ্য কর্মচারী হাসান ফেরদৌসের নজরে এই চিঠি পড়লে তিনি বিশ জানুয়ারি রফিকুল ইসলামকে অনুরোধ করেন তিনি যেন জাতিসংঘের অন্য কোনো সদস্য রাষ্ট্রের কাছ থেকে একই ধরনের প্রস্তাব আনার ব্যবস্থা করেন। উপদেশ মোতাবেক রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম একটি সংগঠন গড়ে তোলেন। সংগঠনটির নাম দেওয়া হয় the mother language lover of the world. বন্ধুরা, উনিশশো নিরানব্বই সালের মাঝামাঝি সময়ে মহাসচিবের প্রধান তথ্য কর্মচারী হাসান ফেরদৌস রফিকুল ইসলাম এবং আব্দুস সালামকে ইউনেস্কোর ভাষা বিভাগের জোসেফ পডের সাথে দেখা করার পরামর্শ দেন এবং জোসেফ পডে তাদেরকে ইউনেস্কোর আনা মারিয়ার কাছে পাঠান। আনা মারিয়া তাদের কথা মন দিয়ে শোনেন এবং তাদের প্রস্তাব পাঁচটি সদস্য দেশ কানাডা, ভারত, হাঙ্গেরি, ফিনল্যান্ড ও বাংলাদেশ দ্বারা উপস্থাপনের পরামর্শ প্রদান করেন। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমোদন পাওয়ার পর নয় সেপ্টেম্বর আনুষ্ঠানিক প্রস্তাব ইউনেস্কোর সদর দপ্তরে পাঠানো হয়। আঠাশ অক্টোবর শিক্ষামন্ত্রী A S H K Sadek প্যারিসে ইউনেস্কোর সাধারণ অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার প্রস্তাবটি উত্থাপন করেন। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর এক ঐতিহাসিক দিন। একশো আটাশিটি দেশ বাংলাদেশের প্রস্তাবকে সমর্থন প্রদান করে। সর্বসম্মতিক্রমে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কোর একত্রিশতম সম্মেলনে গৃহীত হয়। আর এভাবেই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পরিণত হয়। বন্ধুরা, চলো এইবার আমরা জানব উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচন সম্পর্কে। উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান ব্রিটিশ সরকারের অধীনে থেকে স্বাধীনতা লাভ করে, তখন বলা হয়েছিল যে স্বাধীন পাকিস্তানের প্রদেশগুলোতে নির্বাচন অনুষ্ঠিত হবে, অর্থাৎ একটি গণতান্ত্রিক কাঠামো থাকবে এবং এই নির্বাচন অনুষ্ঠিত হবার কথা ছিল উনিশশো একান্ন সালে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশ এপ্রিল পূর্ব বাংলায় টাঙ্গাইলের উপনির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগের প্রার্থী জমিদার পন্নী সাহেব একেবারেই তরুণ প্রার্থী যুব নেতা জনাব শামসুল হকের নিকট শোচনীয়ভাবে পরাজিত হয়। এই শোচনীয় পরাজয়ের কারণে মুসলিমদের মধ্যে নির্বাচন ভীতি দেখা দেয়, অর্থাৎ তারা চিন্তা করে এখন যদি আমরা নির্বাচন করি তাহলে আমাদের ভরাডুবি হবে।
বন্ধুরা, এ সময় মুসলিম লীগ সরকার পরাজয়ের আশঙ্কায় চৌত্রিশটি শূন্য আসনে উপনির্বাচন স্থগিত রাখেন। উনিশশো একান্ন সালে পূর্ব বাংলার আইনসভার যে নির্বাচন হওয়ার কথা ছিল তা করতেও তারা সাহস পাননি। জনগণের আন্দোলনের কারণে চাপে বাধ্য হয়ে উনিশশো চুয়ান্ন সালের মার্চ মাসে প্রাপ্তবয়স্কদের সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে পূর্ব বাংলা আইন পরিষদের নির্বাচন অনুষ্ঠানের কথা ঘোষণা করেন। অবশেষে আট থেকে বারোই মার্চ এই নির্বাচনটি অনুষ্ঠিত হয়। বন্ধুরা, চলো জেনে নেই এই নির্বাচন পদ্ধতি সম্পর্কে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের নির্বাচন বিধি সংশোধন করে পাকিস্তান গণপরিষদ উনিশশো বাহান্ন সালের এপ্রিল মাসে নতুন নির্বাচন বিধি প্রণয়ন করেন। এই নির্বাচন বিধিগুলো ছিল একুশ বছর বয়স্ক সকল নাগরিক ভোট দিতে পারবেন। নির্বাচন অনুষ্ঠিত হবে একুশ বছর বয়স্ক নাগরিকদের প্রত্যক্ষ ভোটে। পৃথক নির্বাচন ব্যবস্থা অনুসরণ করা হবে। অমুসলমান নাগরিকদের জন্য আসন সংরক্ষিত থাকবে। বন্ধুরা, চলো এইবার জেনে নিই এই নির্বাচনী আসন সম্পর্কে। এই নির্বাচন পৃথক নির্বাচন পদ্ধতিতে অনুষ্ঠিত করার বিধান করা হয়। মোট আসন নির্ধারণ করা হয় তিনশো নয়টি। এর মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসন নির্ধারণ করা হয় শুধুমাত্র মুসলমানদের জন্য। বাকি বাহাত্তরটি আসন নির্ধারণ করা হয় অমুসলমানদের জন্য। মহিলাদের জন্য পনেরোটি আসন সংরক্ষিত করা হয়। উনিশশো একান্ন সালে জনসংখ্যা জরিপের রিপোর্টের উপর ভিত্তি করে এই নির্বাচনী আসন বন্টন করা হয়। আনুমানিক এক লাখ উনপঞ্চাশ হাজার অভিবাসীর জন্য এই নির্বাচনী আসন নির্ধারণ করা হয়। উনিশশো তিপ্পান্ন সালের এক জানুয়ারি যাদের বয়স একুশ বছর পূর্ণ হয়েছিল তারাই এই নির্বাচনে ভোটার হবার যোগ্য হলেন। বন্ধুরা, চলো এবার আমরা জানব যুক্তফ্রন্ট গঠনের রাজনৈতিক পটভূমি সম্পর্কে। আমরা সবাই জানি উনিশশো চুয়ান্ন সালে যে নির্বাচন হয় সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যুক্তফ্রন্ট। উনিশশো ছেচল্লিশ সালে যে নির্বাচনটি হয়েছিল অবিভক্ত বাংলার আইনসভার নির্বাচন, সেই নির্বাচনে মুসলিম লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল। বন্ধুরা, এর পেছনে সর্বাধিক অবদান ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। নির্বাচন শেষে সোহরাওয়ার্দী হন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে অর্থাৎ পাকিস্তান যখন স্বাধীন হয় তখন মুসলিম লীগ জিন্নাহ, নাজিমুদ্দিন, লিয়াকত আলী খানের পকেট সংগঠনে পরিণত হয়। তার মানে সংগঠনের সিদ্ধান্ত বা কার্যবিধি তাদের নির্দেশে হতে থাকে।
উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর জিন্নাত আলী খান সোহরাওয়ার্দীর পরিবর্তে খাজা নাজিমুদ্দিনকে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী নিযুক্ত করেন। ফলে পূর্ব বাংলা মুসলিম লীগের যুব নেতৃবৃন্দ বিক্ষুব্ধ হয়ে ওঠেন, অর্থাৎ তারা ব্যাপারটিকে সহজভাবে মেনে নেননি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে এই বিক্ষুব্ধ মুসলিম লীগ সদস্যদেরকে নিয়ে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন আওয়ামী মুসলিম লীগের জন্ম হয়, অর্থাৎ মুসলিম লীগ থেকে তারা বেরিয়ে আসেন। উনিশশো বাহান্ন সালে যে ভাষা আন্দোলন হয়, সেই ভাষা আন্দোলন পূর্ব বাংলার মানুষকে তাদের অধিকার সম্পর্কে রাজনৈতিকভাবে সচেতন করে তোলে এবং জাতীয়তাবাদী চেতনা বিকশিত হয়। পূর্ব বাংলা আইন পরিষদের নির্বাচন ঘোষিত হলে ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করার উদ্দেশ্যে আওয়ামী লীগ নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও কৃষক প্রজা পার্টির নেতা শেরে বাংলা এ কে ফজলুল হক একটি চুক্তি সম্পাদন করেন। এই চুক্তির মাধ্যমে উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন করা হয়। বন্ধুরা, যুক্তফ্রন্টের অফিস স্থাপন করা হয় সদরঘাটের ছাপ্পান্ন সিমসন রোডে। তোমরা বুঝতেই পারছো যে রাজনৈতিক পটভূমিটি এমন ছিল, ক্ষমতাশীল ছিল মুসলিম লীগ এবং মুসলিম লীগের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে যেয়ে আলাদা আলাদা বিভিন্ন রাজনৈতিক সংগঠন একই ছাতার তলে আসার সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই অনুযায়ী তারা উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে অংশগ্রহণ করেন। তাদের এই একাত্মতা তারা যুক্তফ্রন্ট নামে পরিচিতি করে। বন্ধুরা, এইবার আমরা জানব যুক্তফ্রন্টের একুশ দফা কর্মসূচি সম্পর্কে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নেতাগণ একুশে ফেব্রুয়ারির ভাষা শহীদদের স্মৃতি অম্লান করে রাখার জন্য শ্রদ্ধা ভরে তাদের কর্মসূচিকে একুশটি দফায় লিপিবদ্ধ করেন। সেই কর্মসূচিগুলো হলো: বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা হবে, বিনা খেসারতে জমিদারি প্রথা ও খাজনা আদায়কারী মধ্যস্বত্ব উচ্ছেদ করে ভূমিহীন কৃষকদের মধ্যে উদ্বৃত্ত জমি বন্টনের ব্যবস্থা রাখা হবে, পাট ব্যবসা জাতীয়করণ ও পাটের ন্যায্য মূল্য প্রদান করা হবে, সমবায় কৃষি পদ্ধতির প্রবর্তন ও সরকারি সাহায্যে কুটির শিল্পের উন্নতি সাধন করা হবে, পূর্ব বাংলাকে লবণের ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ করা হবে, অবিলম্বে বাস্তুহারাদের পুনর্বাসন করা হবে, সেচ ব্যবস্থার উন্নতি সাধন, বন্যা নিয়ন্ত্রণ ও দুর্ভিক্ষ রোধ করা হবে, পূর্ব বাংলাকে শিল্পায়িত করা ও শ্রমিকদের অধিকার নিশ্চিত করা হবে, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ও শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হবে, সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের ব্যবধান দূর করা হবে এবং বাংলা ভাষাকে শিক্ষার মাধ্যম করা হবে, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল কালাকানুন বাতিল করে বিশ্ববিদ্যালয়গুলোতে পূর্ণ স্বায়ত্তশাসন প্রদান করা হবে।
প্রশাসনিক ব্যয় সংকোচ ও কর্মচারীদের বেতনের সামঞ্জস্য বিধান করা হবে এবং মন্ত্রীদের এক হাজার টাকার বেশি বেতন দেওয়া হবে না। বন্ধুরা, এছাড়াও সকল নিরাপত্তাবন্দীকে মুক্তিদান, সংবাদপত্রের স্বাধীনতা ও বাক স্বাধীনতার নিশ্চয়তা বিধান করা হবে। শাসন বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হবে। বর্ধমান হাউসকে বর্তমান বাংলা একাডেমি আপাতত ছাত্রাবাস এবং পরে বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণাগার করা হবে। বাংলা ভাষার জন্য শহীদদের স্মরণে শহীদ মিনার নির্মাণ করা হবে। একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ও সরকারি ছুটির দিন হিসাবে পালন করা হবে। বন্ধুরা, এছাড়াও লাহোর প্রস্তাব অনুযায়ী পূর্ব বাংলাকে আঞ্চলিক স্বায়ত্তশাসন প্রদান, পূর্ব বাংলায় নৌবাহিনীর সদর দপ্তর স্থাপন, অস্ত্র কারখানা নির্মাণ এবং আনসার বাহিনীকে মিলিশিয়া হিসেবে গড়ে তোলার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। যুক্তফ্রন্ট মন্ত্রিসভার দ্বারা আইনসভার আয়ু বর্ধিত করা হবে না। আইনসভার শূন্য আসন তিন মাসের মধ্যে পূরণ করা হবে। বন্ধুরা, এই অধ্যায়ের বাকি বিষয়ে আমরা জানব আমাদের পরবর্তী এপিসোডে। আজকে তাহলে এই পর্যন্তই। এই ছিল আমাদের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। একুশে ফেব্রুয়ারি আমাদের জাতীয় জীবনে এক অমর অধ্যায়। পৃথিবীতে বাংলাদেশে একমাত্র দেশ যে তার মাতৃভাষা রক্ষার জন্য প্রাণ দিয়েছে। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের নির্বাচন বিধি সংশোধন করে পাকিস্তান গণপরিষদ উনিশশো বাহান্ন সালের এপ্রিল মাসে নতুন নির্বাচন বিধি প্রণয়ন করেন। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে এপ্রিল পূর্ব বাংলায় টাঙ্গাইলের উপনির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগের প্রার্থী জমিদার পন্নী সাহেব একেবারেই তরুণ প্রার্থী যুবনেতা জনাব শামসুল হকের নিকট শোচনীয়ভাবে পরাজিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর জিন্নাত আলী খান সোহরাওয়ার্দীর পরিবর্তে খাজা নাজিমুদ্দিনকে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। উনিশশো তিপ্পান্ন সালের চার ডিসেম্বর যুক্তফ্রন্ট গঠন করা হয়।